আমি যেদিন চুকা পাতার ভিডিও দিয়েছিলাম যে আমি ডাল থেকে এই গাছগুলো করেছি, সেদিন অনেকে আশঙ্কা প্রকাশ করেছিলেন, সেজন্য আমি আজকে পুরো প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বাজার থেকে কিনে আনা চুকা পাতা নিয়ে নিয়েছি প্রথমে। I think এগুলো 10 টাকা করে আটি ছিল। তারপর আমি পাতাগুলোকে আলাদা করে নিয়েছি আর এভাবে ডালগুলোকে নিয়ে নিয়েছি। আমি যে ছোট বাড বা হচ্ছে কড়িগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। যেহেতু ওই দিন আলসেমির কারণে আমি লাগাতে পারিনি, সেজন্য আমি পানিতে ডালগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যেদিনেরটা সেদিন লাগানোর চেষ্টা করুন। ছাদে আমার একটা টবে শুধুমাত্র মাটি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট মেশানো ছিল, সেই টবের মধ্যে আমি ডালগুলোকে লাগিয়ে দিয়েছি। এগুলোকে নিচে কোনো কাটিংও দিতে হয় না, আপনারা জাস্ট ডালগুলোকে কোনোভাবে রেখে দিবেন। এই যে দেখেন এক সপ্তাহ পরের অবস্থা। এক সপ্তাহ পরে আপনি খুব ভালো পাতা দেখতে পারবেন এবং এই পাতাগুলোকে আপনি চাইলে হারভেস্টও করতে পারবেন। তবে রুট এখনও খুব ভালো হয়নি এবং এগুলোকে আপনি রোদ বৃষ্টি যেখানে রাখেন এগুলোর মরার সম্ভাবনা খুবই কম। আমার এই বড় গাছগুলো দেখছেন, এগুলো আসলে ডালের চারা না, এগুলো বীজের চারা। যে বীজগুলো আমি আবার এই ডাল থেকেই পেয়েছি। 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের চুকা পাতার এই ডালগুলোতে ফুল আসবে এবং সেখান থেকে আপনারা প্রচুর বীজ পাবেন, যেখান থেকে এরকম হেলদি চারা বানাতে পারবেন। If you like this video, please subscribe and hit the bell icon.